প্রত্যেকদিন তুলিকার অভিযোগ থাকে ওকে একা খেতে হয়, তাই জন্য আজকে আমি এখানে নিয়ে চলে এসেছি আমার খাবার। আর এই যে টেবিল, তোমরা অনেকে অভিযোগ করছো ও নাকি বিছানা বসে খাচ্ছে, তো সবার কথা দেখলাম না, ঠিকই বলছো। তো এই টেবিলটা আনা হয়েছে, এই টেবিলটা এই টেবিলটা কিসের টেবিল বলো তুমি বলো।
এটা হচ্ছে আমার পিসি আমার বাবাকে ভাইফোঁটায় গিফট করেছিল, কারণ বাবার অনেক বড় ভুঁড়ি, তা বাবার নিচে বসে খেতে কষ্ট হয় বলে তা সেটা বাবা আমাকে দিয়ে দিয়েছিল। একসময় ভিডিও করার জন্য নিয়ে এসেছিলাম, তো অনেকদিন পড়ে গেছে, জমও ধরে গেছে পায়াগুলো। এটা রয়েছে বাড়িতে, আমাদের মনেই নেই।
মানে কত বছর আগেকার বুঝতে পারছো, ওর পিসি ওর বাবাকে দিয়েছিল, ওর বাবার কাছ থেকে ও নিয়েছে, সেখান থেকে আমি নিয়ে এখানে নিয়ে এসেছি। মানে এটা অ্যান্টিক একটা টেবিল নিয়ে চলে এসেছি আমি এখানে বসে খাওয়ার জন্য।
আর আজকে দেখ আমি আমি আমার বর একসঙ্গে খাবো।
তো আজকে আমরা একসাথে খাবো, ভাড়া বাড়িতে এখানে রয়েছি আমরা।
আমার আমি আজকে খুব খুশি, কারণ আমরা আজকে একসঙ্গে খেতে পারবো তার জন্য।
হ্যাঁ, তুলিকার মন খারাপ থাকে যে ওকে একা খেতে হয়। সত্যি আমি প্রত্যেকদিন ওখান থেকে খেয়ে আসি, তুলিকা এখানে একা একা খায়। তো আজকে আমি আর তুলিকা একসাথে খাবো,
মা একসঙ্গে দুজনের খাবার দিয়ে দিয়েছে। এটা ওর সত্যি করে বলো প্রায় দশ দিন হবে আমরা আলাদা খাচ্ছি।
অনেক দিন পরে নাকি, অনেক দিন পর।
তো মেনুটা এবার বলে দিই, সাজিয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি। এখানে আছে ভাত, এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা, এটা পটল ভাজা, এটা পটল সর্ষে, এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট না লাউ ঘন্ট, চাল কুমড়োর ঘন্ট, আর এটা হচ্ছে বড়া দিয়ে তরকারি।
হুম, চাল কুমড়ো ঘন্ট।
হ্যাঁ
যেহেতু আজকে মঙ্গলবার তাই নিরামিষ সব।
হ্যাঁ এবার ব্যাপার আছে আমি কি কি খাবো। আমি ভাজা পটলটা নিয়েছি, চাল কুমড়ো নিয়েছি, আর এখানে সকালবেলায় মা এত আলু সেদ্ধ দিয়েছে সেটা রয়েছে এখনো। আর এখান থেকে বড়া টড়াগুলো ভাবছি খাবো না, মানে আলু পটল টটল দিয়ে সব করা, মানে যেটা আমার শরীরের জন্য ভালো হবে সেটুকু বুঝে আর কি খাবো দুজন মিলে।
বড়া নিতে পারো, আলু তুলে নিতে পারো, পটল তুলে নিতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তুলিকাকে আমি বলিনি আমি আজকে তো একসাথে খাবো।
আমি বলছি কি, এত বড় টিফিন বাটিতে ভাত দিয়েছে, মার কি মাথা খারাপ হয়ে গেছে, এত কে খাবে? তরকারি দেখেও মানে বলছি যে এত তরকারি, মানে বুঝতে পারছে না নাকি কি দিয়ে এরকম করছে। ও বাবা, তারপর শুনি যে একসঙ্গে পাঠিয়েছে।
খুশি হয়েছে একসাথে খাচ্ছি বলে?
হ্যাঁ আমার খুব খারাপ লাগে, একা একা তো অভ্যেস নেই না খেয়ে, একা একা আমার খেতে ইচ্ছে করে না।
হুম, আমারও ভালো লাগে না একা খেতে, একসাথে খাওয়ার মজাই আলাদা, একসাথে খাওয়ার মজাই আলাদা।
চলো তোমাকে আজকে একটু খাইয়ে দিই তাহলে।
বাবা কত দিন পর আমার বউ আমাকে আজকে খাইয়ে দিচ্ছে, সেটা দারুণ অনুভূতি। অনেক দিন পর একসাথে খাবো। হুম, দারুণ। আমি তোমায় কি খাওয়াই, একটু পটল ভাজা খাই।
একা একা খেতে ভালো লাগে না আসলে। ও বাড়িতে তো আমরা চারজন একসঙ্গে খাই, আর নাহলে বাবাকে খেলে তিনজন তো খাই একসাথে।
হুম,
এখানে একা একা মানে বোর ফিল করি, মানে খাওয়াটাও মানে মনে হয় কিন্তু খাওয়া হচ্ছে না, মানে খেতে হয় খাচ্ছি, আনন্দ লাগে না। এখন আমরা কার্টুন চালিয়ে সুন্দর করে বসে খেতে পারবো।
একসাথে আগের মতো, সে আগে যেরকম আমরা খেতাম একসাথে বসে, সেরকমভাবে এখন সেরকমভাবে কার্টুন।
মাঝে মাঝে বেশ ভালোই লাগে, মানে অনেকটা বেলা চলো আমরা তাড়াতাড়ি খাওয়া স্টার্ট করে নিই বলো।
হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে, ঝটপট করে খেয়ে নিই। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আমাদের Hanglamo পেজটাকে ফলো করে দিও।
আলুটা ভালো আছে তো?
আর এই যে টেবিলটা সবার অভিযোগের পরে কিন্তু আমি নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি কেমন হয়েছে সেটা বলো।
পুরো সেট আপটা একদম এক ঘর হয়েছে,
এক ঘর হয়েছে। যাই হোক, সবাই ভিডিওটা দেখে একটু ভালো
আর জায়গাটা আমাদের কম, তাই খাটে বসে খেতে হবে।
কিছু করার নিচেই দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এই দেখো জিনিস রাখার পর শোকেস রাখার পর এ বলে এইটুকু জায়গায় নিশ্চয়ই আমরা দুজন ধরবো না।
হ্যাঁ, ও পাশটাও তাই, বসার একদম একদম জায়গা নেই।
ওপাশেও তাই জায়গা একদম নেই, তাই খাটেই বসে খেতে হয়, তাই
আর সত্যি কথা বলতে এখন আবার নিচু হয়ে বসতে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়।
অসুবিধা হয়, তাই এখানেই ব্যবস্থা। জানি নিয়ম নেই, হয়তো দোষ করছি, কিন্তু এখন দোষ গুণের ওপরে তুলিকা চলে গেছে সব কিছু। তো চলো টপটাপ খেয়ে নিই, টাটা, সবাই ভালো থেকো।
চলো।